সাগরের বুকে এক চরম সত্য আজ উন্মোচিত হয়েছে। প্রকৃতির হাতে কিভাবে পরাস্ত হল বিশ্বের সবচেয়ে অপ্রতিরোধ্য হিসেবে বিবেচিত রণতরী USS Gerald R. Ford. এই নামের সাথে জড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীর প্রতীক, এক ভারসাম্য দুর্ভেদ্য দুর্গ। যখনই এর উপস্থিতি নিশ্চিত হয়, সমুদ্রের বিশালতায় শুরু হয় এক অস্থিরতা। প্রতিপক্ষ রাষ্ট্রগুলোর হৃদয়ে জন্ম নেয় এক অজানা গভীর আশঙ্কা। দীর্ঘকাল ধরে এই সামরিক দানবকে বলা হতো ভাসমান রাজ্য, যা আমেরিকার সামুদ্রিক দাদাগিরির চূড়ান্ত প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে, এই ভয়ঙ্কর দানবীয় যুদ্ধজাহাজও আজ সব জায়গায় তার একচ্ছত্র আধিপত্য দেখাতে পারে না। সাম্প্রতিক এক ঘটনায় প্রশ্ন উঠেছে, কেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীর প্রতীক এই জাহাজ হঠাৎ করে এত সীমাবদ্ধ হয়ে পড়ল? কেন আমেরিকার সামুদ্রিক কর্তৃত্ব এমন এক পরিস্থিতির মুখে ব্যর্থ হয়ে গেল? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা উন্মোচন করব সেই অজানা রহস্য, যেখানে প্রযুক্তি, ভূরাজনীতি আর প্রকৃতির অপ্রতিরোধ্য শক্তির মিশ্রণে তৈরি হয়েছে এক নতুন বৈশ্বিক বাস্তবতা। এই বাস্তবতা প্রমাণ করে দিয়েছে ক্ষমতা এবং প্রযুক্তির সর্বোচ্চ শিখরে পৌঁছালেও প্রকৃতির কাছে মানুষের সকল অহংকার কিভাবে ফ্যাকাশে হয়ে যায়। সাগরের বিশালতা ভেদ করে সম্মুখপানে এগিয়ে চলে এই ভাসমান নগরী, যা দেখলে বিশ্বের চোখ ধাঁধিয়ে যায়। এটিকে কেবল একটি জাহাজ বলা ভুল, এটি একটি নগরী যা দেখলে বিশ্বের চোখ ধাঁধিয়ে যায়। এটি একটি ধারণা ক্ষমতার একটি চূড়ান্ত প্রদর্শনী। এর দৈর্ঘ্য প্রায় ১১,০০০ ফুট, অর্থাৎ প্রায় ২ মাইল বিস্তৃত একটি বিমানবন্দরকে টেনে নিয়ে চলেছে সমুদ্রের উপর দিয়ে। উচ্চতায় এটি প্রায় ২০ তলা ভবনের সমান। সাগরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই ইস্পাতের পর্বত, এই অতিকায় কাঠামোর ওজন প্রায় ১ লক্ষ টনের কাছাকাছি। এত বিশাল এবং ক্ষমতার কারণেই এটিকে অপ্রতিরোধ্য যুদ্ধজাহাজ আখ্যা দেওয়া হয়েছে। এই জাহাজের আনুষ্ঠানিক নাম USS Gerald R. Ford সিভিএন-78, যা বিশ্বের সবচেয়ে আধুনিক এবং বৃহত্তম এয়ারক্রাফট ক্যারিয়ার। যুক্তরাষ্ট্র একে কেবল সামরিক শক্তি হিসেবেই দেখে না, বরং এটি তাদের বৈশ্বিক কৌশলের প্রধান অস্ত্র। সাগরের বুকে চলমান এক দুর্ভেদ্য সামরিক দুর্গ ফোর্ডের প্রতিটি ইঞ্চি সামরিক প্রযুক্তির চূড়ান্ত উৎকর্ষ বহন করে। এমন একটি জাহাজ যদি কোনো কারণে সাময়িকভাবে অকেজো বা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, তবে তা যেন একটি দেশের পুরো সামরিক শক্তি হারানোর মতো বিপর্যয় ডেকে আনে। এর সামরিক শক্তি সত্যি কল্পনার অতীত। এর সুবিশাল গর্ভে রয়েছে ৭৫টিরও বেশি অত্যাধুনিক যুদ্ধবিমান, যার মধ্যে রয়েছে FA-18 super Hornet এবং F-35C এর মতো পঞ্চম প্রজন্মের ফাইটার জেট। পারমাণবিক শক্তিতে চালিত এর ইঞ্জিনগুলো একে মাসের পর মাস ধরে বিশ্বজুড়ে নির্বিঘ্নে চলার ক্ষমতা দেয়। জ্বালানি রিফিল করার কোনো প্রয়োজন হয় নাই। আর এর অভ্যন্তরে নিযুক্ত রয়েছে প্রায় ৪,৫০০ প্রশিক্ষিত নাবিক ও সামরিক কর্মী, যারা দিনরাত এক করে এই ভাসমান সামরিক ঘাঁটির কার্যক্রম সচল রাখেন। সংক্ষেপে এটি যেন এক চলন্ত সামরিক ঘাঁটি, যা যে কোনো মুহূর্তে রণক্ষেত্রে তার বিশাল শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত, যেন বিশ্বকে মুহূর্তেই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু প্রকৃতির সামনে মানুষের তৈরি এই দানব এক সামান্য খেলার পুতুল মাত্র।
সেই চরম সত্যটি উন্মোচন হলো এক আপাত শান্ত বিকেলে। ঘটনার পটভূমি ছিল উত্তর আটলান্টিক মহাসাগর, পৃথিবীর অন্যতম বিশাল এবং রহস্যময় অঞ্চল, যেখানে আবহাওয়ার আচরণ সহজে অনুমান করা যায় না এবং যেখানে সমুদ্র হঠাৎ করেই রূপ নেয় এক উন্মত্ত দানবের। অক্টোবর মাসের সেই শান্ত বিকেলে ক্যারিয়ারটি একটি গোপন সামরিক প্রশিক্ষণ মিশনে নিয়োজিত ছিল। মিশনটি ছিল অত্যন্ত সংবেদনশীল, যার প্রধান কাজ ছিল যুদ্ধবিমানের উড্ডয়ন এবং অবতরণ প্রক্রিয়া যাচাই করা, যা তাদের নিয়মিত মহড়ার অংশ। চারপাশের জল ছিল নীল আর শান্ত, দিগন্তে সূর্যের আলো চিকচিক করছিল। ফোর্ডের ডেকে সমস্ত ক্রু ব্যস্ত ছিলেন নিজেদের কাজে। চারপাশের পরিবেশ শান্ত থাকায় কারো মনেই সামান্যতম উদ্বেগের জন্ম হয়নি। হঠাৎই জাহাজের অত্যাধুনিক রাডারে ধরা পড়ল। সংকেতটি ছিল অপ্রত্যাশিত, কিন্তু তার চেয়েও বেশি অপ্রত্যাশিত ছিল এর অবিশ্বাস্য দ্রুতগতি। আবহাওয়ার মডেলগুলো দেখাচ্ছিল যে এটি মাত্র কয়েক ঘন্টার মধ্যেই রূপ নিচ্ছিল এক ভয়াবহ সাইক্লোনে, এক অপ্রতিরোধ্য ঘূর্ণিঝড়ে। প্রাথমিকভাবে জাহাজের আবহাওয়া বিশেষজ্ঞরা এটিকে ততটা গুরুতর বলে মনে করেননি। তারা ভেবেছিল ফোর্ডের মতো বিশাল জাহাজ এমন সামান্য ঝড়ে তুফানে তার গতি পথ বদলাবে না, কারণ এর ইঞ্জিন ক্ষমতা এবং কাঠামো এতটাই মজবুত যে তা প্রকৃতির সামান্য খেয়ালকে উপেক্ষা করতে পারে। এই ধরনের সামুদ্রিক অহংকার যেন গ্রাস করেছিল এর সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে। কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আবহাওয়া এমন ভয়াবহ রূপ নিল যে পরবর্তীতে ইতিহাসের পাতায় যা দুঃস্বপ্নের অধ্যায় হিসেবে স্থান করে নিল। শান্ত নীল জল মুহূর্তের মধ্যে কালচে রূপ নিল, আকাশে ছেয়ে গেল জমজমাট কালো মেঘ, আর দিগন্ত থেকে ভেসে এলো এক চাপা গর্জন। শুরু হলো প্রকৃতির চরম তাণ্ডব। ঘূর্ণিঝড়টির কেন্দ্রে বাতাসের গতি মাপা হচ্ছিল ঘন্টায় প্রায় ১৪০ কিলোমিটার বেগে। এই প্রচণ্ড বাতাসের তীব্রতা এতটাই ছিল যে মনে হচ্ছিল সমুদ্রের পৃষ্ঠ থেকে বাতাস যেন সব জল শুষে নিচ্ছে। জাহাজের দিকে শক্ত করে বাঁধা FA-18 যুদ্ধবিমানগুলো সেই দানবীয় বাতাসের তীব্রতায় নড়ে উঠল, যেন মুহূর্তের মধ্যেই তাদের শিকল ছিঁড়ে তারা উড়ে যাবে। প্রতিটি বিমানের ধাতব কাঠামোয় বাতাসের আঘাত সৃষ্টি করেছিল এক কর্কট শব্দ। ক্যাপ্টেন তখনও ভাবছিলেন পরিস্থিতি সামাল দেওয়া যাবে, ক্রুদের মনোবল তখনও অটুট ছিল, কিন্তু সেটাই ছিল তার সবচেয়ে বড় ভুল, একটি মারাত্মক ভুল, যার কারণে পরে তাকে চরম মূল্য পরিশোধ করতে হয়েছে। রাত নামতেই প্রকৃতির উন্মত্ততা যেন কয়েকগুণ বেড়ে গেল। আটলান্টিকের বুকে নেমে আসা এক অন্ধকার রাতে আকাশ জুড়ে বিদ্যুৎ চমক আর বজ্রপাতের এক ভয়াবহ প্রদর্শনী শুরু হলো। মনে হচ্ছিল আকাশ নিজেই যেন যুদ্ধ ঘোষণা করেছে। তার সমস্ত রাগ আর শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল সাগরের বুকে। প্রকৃতির রুদ্র রূপ যেন তার সমস্ত শক্তি নিয়ে আছড়ে পড়েছিল সাগরের বুকে। আর তার আক্রমণের মূল লক্ষ্য ছিল এই বিশাল ইস্পাতের কাঠামো। বজ্রপাতের প্রচণ্ডতা ক্যারিয়ারের বিশাল ইস্পাতের কাঠামোয় বারবার আছড়ে পড়ে, যেন তাকে ভেঙে গুঁড়িয়ে চুরমার করে দিতে চায়। প্রতিটি বজ্রপাত জাহাজের অভ্যন্তরে এক তীব্র কম্পন সৃষ্টি করছিল। চারপাশের তাপমাত্রা দ্রুত হ্রাস পাচ্ছিল এবং কুয়াশার মতো সাদা ধোঁয়া ছড়িয়ে পড়েছিল চারদিকে।
এই ধোঁয়া ছিল আসলে সাগরের বাষ্প। বাতাসের তীব্রতায় জলকণাগুলো এত জোরে উড়ে যাচ্ছিল যে তা বাষ্পে রূপ নিচ্ছিল। নাবিকদের মধ্যে চাপা গুঞ্জন শুরু হলো। অনেকে জীবনে এমন ঝড় দেখেনি। তাদের হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল সময়ের সাথে সাথে, কারণ তারা বুঝতে পারছিলেন এটি কোনো সাধারণ সামুদ্রিক ঝড় নয়, এটি প্রকৃতির প্রতিশোধ। ঠিক এমন এক শ্বাসরুদ্ধকর মুহূর্তে ভেসে এলো এক আতঙ্কের বার্তা। রাডারে ধরা পড়ল দৈত্যাকার ঢেউ, একটি রোগ ওয়েভ যা অতিকায় সামুদ্রিক তরঙ্গ, যার অস্তিত্ব সাধারণত কল্পবিজ্ঞানের বিষয়বস্তু হওয়ার কথা। এর উচ্চতা পরিমাপ করা হলো প্রায় ৮৫ ফুট, অর্থাৎ এটি আটতলা ভবনের সমান উঁচু ঢেউ। সাগরের বুকে একটি আটতলা ভবন যেন তাদের দিকে ধেয়ে আসছে। মুহূর্তেই ক্যারিয়ারের সমস্ত অ্যালার্ম বেজে উঠল। সাইরেনের কর্কশ শব্দে পুরো জাহাজের ৪,৫০০ কর্মী কানে এক চরম সত্য পৌঁছে দিল, তারা এখন এক ভয়াবহ অস্তিত্বের মুখোমুখি দাঁড়িয়ে। ক্যাপ্টেন তার ক্ষীণ কাঁপানো কণ্ঠস্বর নিয়ন্ত্রণ করার সর্বোচ্চ চেষ্টা করেও ঘোষণা দিলেন যে সবাই যেন নিজ নিজ অবস্থানে সর্বোচ্চ প্রস্তুতি নেয়। নির্দেশ ছিল রানওয়ে এবং হ্যাঙ্গার যেন খালি করা হয়, প্রতিটি ওয়াটারটাইট দরজা যেন সিল করা হয়। পুরো জাহাজ জুড়ে ছড়িয়ে পড়ল এক টান টান উত্তেজনা, এক অজানা আশঙ্কায় সবার বুক ধকধক করছিল। তারপর যা ঘটল তা যেন পৃথিবীর শেষ দিনের মহড়ার মতো এক ভয়াবহ অভিজ্ঞতা। সেই বিশাল ঢেউটি ক্যারিয়ারের উপরে সজোরে আছড়ে পড়ল। ঢেউটি যখন প্রথম ইস্পাতের কাঠামোকে স্পর্শ করল, তখনই সেই শব্দ ছিল কান ফাটিয়ে দেওয়ার একটা বিস্ফোরণের মতো। জাহাজের সামনের অংশ প্রায় ২০ মিটার কোণে কাত হয়ে গেল। যুদ্ধজাহাজের ইতিহাসে এমন ঘটনা বিরল, কিন্তু ভয়াবহতা তখনও শেষ হয়নি। জাহাজের ক্রুরা যখন প্রথম ঢেউয়ের ধাক্কা সামলে ওঠার চেষ্টা করেছেন এবং আহতদের শুশ্রূষা এবং ক্ষয়ক্ষতি যাচাই করছেন, ঠিক ৭ মিনিট পরে আসে দ্বিতীয় ঢেউ। এই দ্বিতীয় দৈত্যাকার তরঙ্গটি আগেরটির চেয়েও ভয়ানক ছিল, যেন প্রকৃতি তার প্রথম আক্রমণকে দুর্বল মনে করে দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে এসেছিল। সাগরের নোনা জল উঠে আসে কমান্ড রুম পর্যন্ত। প্রতিটি কক্ষে, প্রতিটি করিডোরে ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। নাবিকরা বুঝে উঠতে পারছিল না তাদের করণীয় কি। ফ্লাইট ডেক থেকে শুরু করে ইঞ্জিন রুম পর্যন্ত ছড়িয়ে থাকা নাবিকরা দৌড়ে ছুটে যান এমার্জেন্সি শেল্টারে। এটি চরম সংকটময় মুহূর্তে, যখন মানুষের প্রচেষ্টা প্রায় ব্যর্থতার মুখে, সবচেয়ে কার্যকর ভূমিকা রাখল জাহাজের অত্যাধুনিক damage control AI artificial intelligence system. এই প্রযুক্তি যা ছিল ফোর্ড ক্লাসের এক বিস্ময়কর সংযোজন, মুহূর্তের মধ্যে হাজার হাজার ডেটা পয়েন্ট বিশ্লেষণ করে কোথায় পানি ঢুকছে, কোথায় কোনো কাঠামো ভেঙেছে, এমনকি জাহাজের অভ্যন্তরে কোনো আগুন লেগেছে কিনা তা নির্ণয় করে প্রায় ৪,৫০০ জন ক্রু বিশৃঙ্খলার শিকার। ঠিক তখনই স্বয়ং এআই সিস্টেম শেষ পর্যন্ত জাহাজকে নিশ্চিত ধ্বংসের পথ থেকে রক্ষা করে। প্রায় ৪৫ মিনিট পর, যা ক্রুদের কাছে মনে হয়েছিল অনন্তকালের মতো দীর্ঘ এক সময়, ধীরে ধীরে ঝড়ের তীব্রতা কমে আসে। পারমাণবিক শক্তিতে চালিত সর্বাধুনিক প্রযুক্তিতে সজ্জিত এই যুদ্ধজাহাজ, যা ছিল মানুষের প্রযুক্তিগত অহংকারের চরম বহিঃপ্রকাশ, প্রমাণ করে দেয় যে মানুষ যতই উন্নত হোক, প্রকৃতির বিশালতা আর শক্তির সামনে সবকিছুই ছোট।
নিয়ন্ত্রণ আসলে প্রকৃতির হাতেই। এই ঘটনা সামরিক কৌশলবিদদের জন্য একটি বিশাল শিক্ষা দিয়ে গেল। সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীর প্রতীককেও প্রকৃতির সামনে মাথা নত করতে হয়। এই বিপর্যয় চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে সাগরের বুকে মানুষের সকল অহংকার ফিকে হয়ে যায়। আর এই নতুন বৈশ্বিক বাস্তবতায় ক্ষমতার সংজ্ঞা কেবল প্রযুক্তি দিয়ে নির্ধারিত হয় না, বরং প্রকৃতির অপ্রতিরোধ্য শক্তির কাছেও মানবজাতিকে সদা সতর্ক থাকতে হয়। আর এটাই ছিল সেই অজানা গল্প, যেখানে এক নতুন বৈশ্বিক বাস্তবতা তৈরি হলো, যা আমেরিকার সামুদ্রিক দাদাগিরিকে সাময়িকভাবে হলেও সীমাবদ্ধ করে দিল।